আমার ছোট ভাই নওশাদটার দায়িত্ব আমি নিয়েছি। চেনেন তো নাকি? ভুল কাজ করছে নাকি? চোর চিটিংবাজ নাকি? নবী বলছেন কোরাইশের নেতৃত্ব মানতে হবে। নওশাদ কোরাইশ বংশের ছেলে, মাথায় রেখে দিও। ওরে দুধ কলা খেয়ে কাল সাপ পুষছো, হ্যাঁ, কাল সাপকে যখন চিনতে পেরেছো ওকে আর দুধও দেওয়া যাবে না, কলাটা কিন্তু দিতে হবে। আর কিছু ইমাম মলি সাহেব আছে যারা বেচারি হয়তো বলতে চায় না, পিছনে হয়তো বন্দুক ঠেকিয়ে রেখেছে, বল সে বেচারি আব্বাস সিদ্দিকী ভুল করছে। রুখতে যাব, আমাদেরই ভালোবাসায় যিনি ক্ষমতায় এসছে তিনি বলবে তোর সব থেকে বড় দুশ্মন হব। তাহলে এলিও ভাবা দরকার আছে না? না, ওরে দুধ কলা খেয়ে কাল সাপ পুষছো, হ্যাঁ, কাল সাপকে যখন চিনতে পেরেছো ওকে আর দুধও দেওয়া যাবে না, কলাটা কিন্তু দিতে হবে। কি আমার কথা কি বলা ভুল হচ্ছে? এবারে কিছু মুনাফেক মুসলমান যারা এই কাল সাপেকে দেখিয়ে দালালি করে খায়, তুলা তুলে খায়, চিটিংবাজি করে খায়, আমফান থেকে শুরু করে চাল তেরপল বিক্রি করে খায়, গরিবের ঘরে টাকা মেরে খায়, এতিমের মাল ঝেড়ে খায়, বিধবা ঝেড়ে খায়, সেই সকল দালাল মুনাফেক মুসলমান আব্বাস সিদ্দিকীর বিরুদ্ধে বলবে না বলবে না? আবার কিছু ইমাম মলি সাহেব আছে যারা বেচারি হয়তো বলতে চায় না, পিছনে হয়তো বন্দুক ঠেকিয়ে রেখেছে, বল সে বেচারি আব্বাস সিদ্দিকী ভুল করছে। কেন বলার ধরন দেখলেও তো বোঝা যায় রে যে ভাইটা ভয়ে ভয়ে বলে ফেলছে। দূরে সরে যেও না, যে বিপদ এলে সিগন্যাল দিলে আসার আগে বেঈমানদের সঙ্গে জাহান্নামে না চলে যেতে হয়। কথা কি বুঝাচ্ছি বুঝছো? অতএব পরিস্থিতি কিন্তু ভালো নয়। বর্তমান আমার দেশের ওদিকে তাকাও, একটাই ষড়যন্ত্র চলছে, ইসলামকে মিটাবার পরিকল্পনা চলছে। তাই তো ওয়াকাফের বিরুদ্ধে আইন তৈরি করেছে, মসজিদের বিরুদ্ধে আইন তৈরি করেছে, মাদ্রাসার বিরুদ্ধে আইন তৈরি করেছে, কবরস্থানের বিরুদ্ধে আইন তৈরি করেছে। কারণ এদের লক্ষ্য ইসলামের পেহচানকে মুছে দাও। কারণ ইসলাম ইনসাফের কথা বলে, এরা ইনসাফ করতে জানে না। ইসলাম মানবতার কথা বলে, এরা মানবতা করতে জানে না। ইসলাম জুলুমকে মিটাবার কথা বলে, এরা জুলুমকে পছন্দ করে। ইসলাম গরিবকে সাহায্য করার কথা বলে, এরা গরিবকে লুটার কথা বলে। ইসলাম দেশকে ভালোবাসার কথা বলে, এরা দেশকে আদানি আম্বানির কাছে বিক্রি করার কথা বলে। ভুল বলছি? এই রাজনীতি হচ্ছে তো।
এই তো হুজুরের ছেলে, এই জন্য তো বলি রাজনীতি করে। আরে ইসলাম দেশকে ভালোবাসা শিখিয়েছে। ইসলাম হিন্দু, খ্রিস্টান, আদিবাসী, দলিত, শিখ, পাঞ্জাবি, যে কোনো ধর্মের হোক, মানুষকে ভালোবাসা শিখিয়েছে। ইসলাম নারীদের অধিকার দেওয়া শিখিয়েছে। এরা সেগুলো না করে নারীদের ইজ্জতকে লুটছে। এরা ছাড়ে নে, এরা এসসি, এসটি, ওবিসি, মুসলমান কাউকে বাদ দেয়নি, মায়ের জাতকে এরা লুটছে। ইসলাম বলছে যে নারীদের মর্যাদা দেয়নি, তার বিরুদ্ধে যুদ্ধ করো, তার বিরুদ্ধে লড়াই করো। এরা ভয় খাচ্ছে, ইসলাম যদি না মুছা যায় তাহলে আমাদের জুলুমের বিরুদ্ধে ব্রিটিশকে তাড়াবার জন্য মুসলমানদের যে অবদান ভুলার মতো নয়, আমাদেরও জুলুমের বিরুদ্ধে মুসলমান যদি একবার রুখে দাঁড়ায় তাহলে আমাদেরকে খুঁজে পাওয়া যাবে না। এই ক্ষমতার জোরে আইন তৈরি করে মসজিদ মিটাতে চায়, মাদ্রাসা মিটাতে চায়, কবরস্থান মিটাতে চায়। আমি উম্মতে মুহাম্মাদিকে জিজ্ঞেস করছি, তোমার লাইফে গান শুনেছো, যাত্রায় গেছো, নামাজ কাজা করেছো, রোজা কাজা করেছো, তুমি ব্যক্তি জীবনের গুনাহ করেছো, তওবা করলে আল্লাহ মাফ করে দেবে ওয়াদা করেছে, কিন্তু দ্বীনের ক্ষতি যারা করছে এদের সঙ্গে বন্ধুত্ব রেখে তুমি যদি চলো, তুমিও দ্বীনের দুশমন, জাহান্নামে যাবে। আজকে বলো, তোমার দ্বীনকে কেউ মিটাতে চাইবে, তুমি তাদেরকে প্রতিরোধ করার জন্য, লড়াইয়ের জন্য, সংগ্রামের জন্য তোমাদের প্রস্তুত হওয়া দরকার আছে না না? আওয়াজ দিয়ে বলো, আছে না না? এই কথা বললেই তো বলবে রাজনীতি করছি। তুই যা বলবি বলগে যা, যারা তোদের মতো মাতাল টাইপের তোদের কথা নেবে, যারা আমাদের মতো আলহামদুলিল্লাহ নবীর গোলাম তারা আমাদের কথা নেবে।
সো বস, ভিডিওটা তো অবশ্যই আপনারা সবাই দেখলেন। তো আপনাদের সবথেকে যেটা এক্সাইটেড বিষয়, যে আপনাদের ব্যক্তিগত পার্সোনাল মনের চিন্তা ভাবনা ও বিভিন্ন প্রকার ব্যাখ্যা বা বিশ্লেষণ দিয়ে আপনাদের সবথেকে যেটা এক্সাইটেড বিষয়, মূল্যবান মতবাদ, সেই মতবাদ কিন্তু ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে দেন।